দুই বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পাঠ্যসূচি 2025, বিষয় স্বাস্থ্য ও শারীরশিক্ষা, পঞ্চম শ্রেণী, Class 5, পূর্ণমান থাকবে 15-র মধ্যে। দেখে নাও কোন কোন চ্যাপ্টারগুলি শারীরশিক্ষা আসছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। প্রথমত কুচকা আওয়াজ, পরের chapter pyramid, next chapter athletics, পরবর্তী চ্যাপ্টার ক্রিকেট, নেক্সট চ্যাপ্টার ছড়ার ব্যায়াম, পরবর্তী চ্যাপ্টার খো খো, নেক্সট চ্যাপ্টার এসো অপুষ্টিকে তাড়াই, তারপর দেখো পুষ্টিকর খাদ্য, পরবর্তী চ্যাপ্টার সুষম খাদ্যের তালিকা, নেক্সট লাস্ট চ্যাপ্টার হচ্ছে মৌলিক ক্রিয়া দক্ষতা। আশা করি বুঝতে পারলে। তোমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা সিলেবাস নিয়ে আলোচনা করলাম Class 5 বা পঞ্চম শ্রেণী, তোমরা দেখে নিও।